সুমির বিয়ের কথা পাকাপাকি হওয়ার সময় হঠাৎ সবাইকে থামিয়ে দিয়ে তার দুলাভাই বলে উঠল, একটু দাঁড়ান, আংটিটা একটু পরে পরাবেন, আমার একটা প্রশ্ন আছে। সুমির বাবা বললেন, আবার কি হলো? আব্বা, আমার মনে হচ্ছে আমি ওনাকে চিনতে পেরেছি। আচ্ছা ভাই, আপনার পুরো নামটা যেন কি? মোহাম্মদ আনিসুর রহমান আনিস। আপনি হাজারিবাগ স্কুলের পরীক্ষার্থী না? পাত্র হাসি রেখে অথচ গম্ভীর মুখে বললেন, হ্যাঁ, আমি ওখান থেকে ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি। ভাই, আমি তো আপনাকে চিনতে পেরেছি। রহমান সাহেব ইশারা করে একটু থামতে বললেন। সুমির দুলাভাই বললেন, না বাবা, একটু কথা বলতে দিন। আপনি যখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তখন তো আমি মাত্র ক্লাস 6-এ পড়ি। আপনি তো পড়ালেখায় খুব ভালো, সেটা আমি জানি, কিন্তু একটা বিষয় হচ্ছে। পাত্র বলল, কিছু বলতে চাচ্ছেন? বলুন। ফেরদৌস একটু কাচুমাচু করে বলল, আসলে কিভাবে যে বলি, আপনি আমার থেকেও সিনিয়র, আর আপনি আমার শালীকে বিয়ে করতে এসেছেন। দেখুন ব্যাপারটা কেমন না? আচ্ছা থাক না এসব কথা। না আব্বা, আমার বয়স তো 40, উনি আমার থেকেও সিনিয়র, তাহলে ওনার বয়স কত হবে? তাছাড়া আমার শালীর সাথে বিয়ে হলে বিষয়টা বেমানান হয়ে যায় না? পাত্রের মা কিছু বলতে চাইল, কিন্তু পাত্র তাকে ইশারা দিয়ে থামিয়ে গম্ভীর মুখে বের হয়ে গেল। বাসায় ঢোকার পর ফাতেমা বেগম বললেন, দাঁড়া, তুইও কি ওদের কথা রাগ করেছিস? আনিস কোনো কথা বলছে না, দুহাত পকেটে পুরে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি বুঝলাম না, বয়স বেশি সেটা ওরা জানতো, তাহলে কেন এভাবে অপমান করলো? কথাটা কি ওরা পরিবারের সবাইকে share করেনি? মা থাক না এখন এসব কথা, আমার এখন এসব কথা শুনতে ইচ্ছা করছে না। ফাতেমা বেগম ছেলের মনের অবস্থা বুঝতে পারলেন, তাই তিনি আর কিছু না বলে ভেতরে চলে গেলেন। আনিস নিজের ঘরে গিয়ে বসলো। গম্ভীর হয়ে মনে মনে ভাবছে, জীবনে এতদিন লেখাপড়ায় ডুবেছিল, এরপর একটা ভালো চাকরির জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যখন চাকরি পেল, ততদিনে তার বয়স 40 পেরিয়ে গেছে। প্রেম কখনো আসেনি কিংবা আসার সুযোগটাও পায়নি। অতঃপর মায়ের ইচ্ছাতেই আজকে পাত্রী দেখতে গিয়েছিল সে। মেয়ে যথেষ্ট সুন্দরী, তার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এর মধ্যে এরকম একটা ঘটনা হবে কে জানতো। রাতের বেলা রহমান সাহেব তার মেয়ের ঘরে গিয়ে বসলেন। সুমি তখন মন খারাপ করে বসেছিল। তুই কি আমার উপর রাগ করে আছিস মা? সুমি তাকিয়ে বলল, না বাবা, তোমার উপর কেন রাগ করব? রহমান সাহেব একটু থেমে আবার বললেন, আমি কিন্তু জানতাম পাত্রের বয়সটা একটু বেশি। আজকালকার দিনে একটা ছেলে লেখাপড়া শেষ করে ভালো একটা চাকরি খুঁজে নিয়ে কিছু টাকা জমিয়ে নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতেই অনেক সময় লেগে যায়। এরপর বিয়ের জন্য প্রস্তুত হওয়া, সব মিলিয়ে। যাই হোক, তোর কোনো আপত্তি আছে মা? ছেলেরা কিন্তু খুব ভালো, আমি খবর নিয়েছি, কোনো বদভ্যাস নেই, চাকরিটাও ভালো। সুমি মাথা নিচু করে বলল, আমার কোনো সমস্যা নেই বাবা, তুমি চাইলে আমি ওনাকেই বিয়ে করব। রহমান সাহেব মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি কালকে ওদের সাথে যোগাযোগ করব। আমার বিশ্বাস তুই ছেলেটার সাথে ভালো থাকবি। আজকালকার কম বয়সী ছেলেদের থেকে আনিস অনেক ম্যাচিউর। 5 দিন পর আজ সুমির বাড়িতে তার বিয়ে ঠিক হয়েছে। বিয়ে বাড়িতে আসা কিছু মেহমানপত্র দেখে নিজেদের মধ্যে হাসাহাসি করছে। সুমির বোন বলল, কি দেখে যে বাবা তোর সাথে বিয়েটা ঠিক করেছে কে জানে, আমার থেকেও কমপক্ষে 10 বছরের বড়। সুমি আবার তার বোনের দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। আশেপাশের পরিস্থিতি দেখে ফেরদৌস বলল, যেভাবে লোকজন হাসাহাসি করছে নিজের কাছেই খারাপ লাগছে, তোমার জন্য আরো বেশি খারাপ লাগছে। তোমার ভবিষ্যৎটা যে বাবা কি করে নষ্ট করে দিচ্ছেন কে জানে। এতক্ষণ চুপ করে বসে সবার কথাগুলো শুনছিল আনিস। নিজের বিয়ের আসরে এভাবে কথা শুনতে কারোরই ভালো লাগে না। কেউ কি চায় এভাবে হাসির পাত্র হতে? অতঃপর রহমান সাহেব এসে বললেন, বাবা এসো, আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলি। এরপর সবাই সেদিকে রওনা দিল। বাসর রাতে দরজা খুলতেই আনিস স্ত্রীর পাশে গিয়ে দাঁড়িয়ে বলল, আপনি খুশি তো এ বিয়েতে? সুমি মাথা নেড়ে হ্যাঁ সূচক উত্তর দিল। আনিস চুপচাপ দাঁড়িয়ে আছে দেখে সুমি তাকে সালাম করে বলল, বসুন। আনিস বসে পড়ল। আমি হয়তো আপনার জেনারেশনের না, তাই আপনার সাথে অনেক কিছুই হয়তো আমার মিলবে না, তবে আমি অবশ্যই চেষ্টা করব আপনার সাথে অ্যাডজাস্ট করে নেবার। তারপর যদি কোনো কিছু নিয়ে সমস্যা হয় আমাকে অবশ্যই বলবেন। পরদিন সকালে আনিস অফিসে যাওয়ার জন্য তৈরি হতে হতে ভাবছে, প্রতিদিন তার মা অফিসের জন্য লাঞ্চ রেডি করে দেয়, এখন তার বউ এসেছে, সে কি তার জন্য এতটুকু করবে না? কিন্তু না, চুল আশ্রাতে আশ্রাতে দেখছে এদিক সেদিক এদিক সেদিক তাকিয়েও কারো আসার লক্ষণ দেখা গেল না। কিন্তু মা তো আজকে আসলো না। আনিস গম্ভীর মুখে ব্যাগটা নিয়ে বের হয়ে গেল। দরজা খুলে মনমরা হয়ে বেরিয়ে যাবে এমন সময় পেছন থেকে সুমি এসে একটা টিফিন বক্স হাতে দিয়ে বলল, এখানে আপনার জন্য লাঞ্চ দিয়েছি, মা যেভাবে বলেছে সেভাবে মনে করে খেয়ে নিবে। আনিস মুখে শুধু ঠিক আছে বলল, কিন্তু মনে মনে ভীষণ খুশি হলো। মেয়েটা লাঞ্চ দিয়ে চলে গেল আর আনিস হাসি মুখে অফিসে চলে গেল। অফিসে গিয়ে টেবিলে বসতে যাবে এমন সময় তার কলিগ এসে বলল, আনিস ভাই, আপনার কালকে বিয়েতে খুব মজা হলো, আপনারা সবাই এসেছেন এর জন্য ধন্যবাদ। ভাই সবই বুঝলাম, কিন্তু ভাবির বয়সটা একটু কম মনে হলো যে। আনিস একটু কাচুমাচু করে তাকালো, না মানে আপনার তুলনায় বয়সটা অনেক কম মনে হচ্ছে আর কি। আনিস বলল, দেখুন ভাই, আল্লাহ যার সাথে যার জোড়া ঠিক করে রেখেছে তার সাথেই বিয়ে হবে, তাছাড়া আমি তো এখানে বয়সের কোনো ব্যাপার দেখছি না, মনের মিল হওয়াটাই বড় কথা। আনিসের কলিগ একটু বাঁকা হাসি দিয়ে বলল, সবই তো মানিয়ে নিতে পারবেন, কিন্তু এই বয়সে এসে আমার বন্ধু কিন্তু হার্বাল ওষুধের ডাক্তার, জানাবেন কিন্তু লাগলে। লোকটা হাসতে হাসতে চলে গেল। আনিসের মাথাটাই গরম হয়ে গেল। রাতে দরজার সামনে পাইচারি করছে আনিসের মা। এমন সময় কলিং বেল দিল আনিস। দরজা খুলেই তার মা বলল, বাবা, বৌমা বাহিরে গেছে অনেকক্ষণ হয়ে গেছে, এখনো তো আসছে না, তার মোবাইল নাম্বারটা বন্ধ, তুই একটু ট্রাই কর না। আনিস বলল, কি বলো, কখন গেছে? আমাকে বলল, মা আমি একটু মার্কেটে যাচ্ছি, আমার একটা জিনিস খুব দরকার। আমি বললাম তুমি আনিসকে ফোন করে বলো ও নিয়ে আসবে, কাল মাত্র বিয়ে হয়েছে, আজ একা একা বাহিরে যাবে? মেয়েটি বলল তার নাকি কিছু জিনিস চেঞ্জ করতে হবে, পরে দোকান বন্ধ হয়ে যাবে, তাই তাড়াহুড়ো করে চলে গেল সেই দুপুরের সময়। আচ্ছা আমি দিচ্ছি। আনিস বেশ কয়েকবার কল দিল, কিন্তু মোবাইলটা বন্ধ। আনিসের মনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এদিকে তার মা তার শ্বশুরকে ফোন দিয়ে খোঁজ নিয়ে জানতে পেরেছে সুমি সেখানেও নেই। আনিস নানা রকম ভাবনাগুলো ভাবতে ভাবতে নিজের ঘরের দিকে গেল। বিছানায় বসে চিন্তা করতে লাগলো, মেয়েটা কোথায় যেতে পারে, তাছাড়া মোবাইল বন্ধ হবে কেন, আমাকে তো একবার বলতে পারতো যদি কিছু লাগে। এমন সময় হঠাৎই তার মোবাইলে একটা মেসেজ আসলো। সেখানে লেখা ছিল, আমাকে মাফ করবেন, আমি আপনার সংসার করতে পারলাম না, আপনাকে ভালোবাসাও আমার পক্ষে সম্ভব না। সত্যি বলতে আমি একজনকে ভালোবাসি, কিন্তু আমার বাবা কিছুতেই মেনে নিচ্ছিলেন না। অনেক চেষ্টা করেও যখন পারিনি তখন আমরা চিন্তা করলাম পালিয়ে বিয়ে করব, কিন্তু ওর হাতে কোনো চাকরি ছিল না, তাই সেভাবে টাকা পয়সা ম্যানেজ হচ্ছিল না। এর মধ্যে বাবা বিয়ের জন্য বারবার বলছিল, তাই রাজি হওয়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। এই ছোট্ট পৃথিবীতে যদি আরেকদিন দেখা হয়ে যায় তাহলে অবশ্যই আপনার কাছে ক্ষমা চেয়ে নিব। আনিস মেসেজটা পড়ে প্রচন্ড ধাক্কা খেল। জীবনে এতদিন পর মনে হয়েছিল একটু সুখের খোঁজ পেয়েছে, কিন্তু তার সাথে এমনটা হবার ছিল ভেবেই এই প্রথম তার ভেতর থেকে চোখের জল বেরিয়ে আসছে। প্রিয় ভিউয়ার্স, গল্পটির রচনায় অভি ও চিত্রগ্রহণ ইফতি হোসেন এবং সম্পাদনায় কামরুল হাসান বাবু ও আলমগীর।